والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। সম্মানিত দূরের কাছের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ধারাবাহিক ইমাম আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহমাহুল্লাহ সংকলিত প্রসিদ্ধ কিতাব আদ-দুরুস আল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ কিতাবের অষ্টম ক্লাস। তো আমরা এই ক্লাসে সূরাতুন নাসর এবং সূরাতুল লাহাবের অর্থ এবং সংক্ষিপ্ত তাফসীর শুনব। তো আজকে সূরাতুন নাসর আমরা প্রথমে পড়ব এবং এটা আবার শুদ্ধ করব এবং এর মর্ম দিকে আমরা অগ্রসর হব। তো আসেন আমরা পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إذا جاء نصر الله والفتح
إذا جاء نصر الله والفتح
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
فسبح بحمد ربك واستغفره
فسبح بحمد ربك واستغفره
إنه كان توابا.
إنه كان توابا.
সূরাটি সূরাতুন নাসর, হুম যেহেতু শুরুতেই নাসর শব্দটা এসেছে, যা যা নাসর, এই জন্য সূরাতুন নাসর বলা হয় এটিকে। তো এই সূরা লক্ষ্য উদ্দেশ্য কি, যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পরিণতি পরিণাম কি হবে, কি হয়েছে, তো ওইটাই তুলে ধরেছেন এই সূরার মধ্যে। এই যে ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বানালেন, হ্যাঁ, ওয়াহি নাজিল করলেন, ইসলামের দাওয়াত দিতে বললেন। এরপরে জুলুম নির্যাতন যে শুরু হলো, অমানবিক নির্যাতন শুরু হলো মক্কা জীবনে। তো এরপরে এর এরপরে আবার কত মদিনা হিজরত করলেন, তো জুলুম আর জুলুম, অন্যায় আর অন্যায়। এরপরে মক্কা বিজয় হলো, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সমাপ্তি ঘটল। এগুলাই তিনি তুলে ধরেছেন এই সূরাতে ইঙ্গিত হিসেবে। তো এখানে ইসলামের পরিণাম তুলে ধরে আল্লাহ রাব্বুল আলামিন যে বিজয়, হ্যাঁ, সহযোগিতা এবং বিজয়ের সুসংবাদ দিয়েছেন। এই বিজয় এবং বিজয় এবং এই যে সহযোগিতার সুসংবাদ পেলে কি করতে হয় সেটাও এখানে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন এই সূরাতে। হ্যাঁ, এবং আরেকটা কি এখানে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দান করেছিলেন, দায়িত্ব দিয়েছিলেন, সেই দায়িত্বেরও পূর্ণতা লাভ করেছে, পরিসমাপ্তি ঘটেছে, শেষ, মানে তার আয়ু শেষ, তার জীবনের আয়ু শেষ। এটা আসলে সূরার উদ্দেশ্য এখানে। এখন আসেন আমরা সূরাটি যেহেতু পড়েছি এর সংক্ষিপ্ত অর্থ শুনি আগে। আল্লাহ বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, যখন তোমার দিনের জন্য সাহায্য এবং তোমার দিনের যখন বিজয় আসলো, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তো তুমি দেখবে যে বা আসবে, এজা যা, যখন আসবে, আসলো, আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের এটা ওয়াদা একেবারে একেবারে অকাট্য, এসে থাকবে, এসেছেই। তো তখন যখন এই দিনের বিজয় এবং সাহায্য আসবে তখন মানুষদেরকে দেখবে, ওয়ারাআইতান নাসা, মানুষদেরকে দেখবে, ইয়াদখুলুনা, তারা প্রবেশ করবে, ফি দীনিল্লাহ, আল্লাহর দিনে, আফওয়াজা, দলে দলে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতের মাধ্যমে তার সাহায্য এবং বিজয়ের সুসংবাদ দিয়েছেন। তো এই সুসংবাদ পেলে তখন তোমার করণীয় কি? যে তুমি তোমার রবের প্রশংসার সাথে তাসবিহ বয়ান করো, প্রশংসার সাথে তাসবিহ বয়ান করো, ওয়াস্তাগফির, এবং কি করো, ক্ষমা চাও।
তার কাছেই ক্ষমা চাও, আর তিনি তো মহা তওবা কবুলকারী। হ্যাঁ, ক্ষমা চাও, ইস্তেগফার করো, তওবা করো, আর তিনি মহা তওবা কবুলকারী। হ্যাঁ, তাহলে এই ছিল ইয়া সূরাটির সরল অর্থ। এখন আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যায় যাব। তো এই সূরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুটি সুসংবাদ, তাই না? দুটি সুসংবাদ আমরা এখানে দেখতে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যে সাহায্য, বিজয়, সাহায্য এবং বিজয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সাহায্যের হ্যাঁ সাহায্যের সুসংবাদ এবং বিজয়ের সুসংবাদ দিয়েছেন। আর একটা কি, যে মানুষ দলে দলে ইসলাম কবুল করবে, এটা একটা বিজয়, এটা একটা সুসংবাদ না? একটা হচ্ছে সহযোগিতা আল্লাহ করবেন, সেটা একটা, আবার বিজয় দিবেন, এটা একটাই যদি ধরি। আর দ্বিতীয়টা কি, যে এই যখন বিজয় হবে তখন তুমি দেখবে, দেখতে পাবে যে দলে দলে মানুষ ইসলাম কবুল করছে, এটাও একটা বিজয়, তাই না? এখন এই বিজয় এবং সাহায্যের যে সহযোগিতা, সহযোগিতার যে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, এখন করণীয় কি? অতএব তুমি শুকুর আদায় করো, তুমি তোমার রবের শুকুর আদা করো, হ্যাঁ শুকুর আদা করো এবং আল্লাহর ইবাদত করো। কিসের? এই যে তাসবিহ করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, আল্লাহর প্রশংসা করে, আল্লাহর প্রশংসা, আল্লাহর তাসবিহ করে তুমি আল্লাহর শুকুর আদায় করো। ঠিক আছে? তো এখানে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আবার দুইটা এখানে বিষয় এখানে এসে যাচ্ছে, যে ওই যে একটা যেটা বললাম, দুইটা বিষয়, একটা সাহায্য বিজয়, আর একটা হচ্ছে যে আমাদের করণীয়। সাহায্য, বিজয়, হ্যাঁ হ্যাঁ এইটা সুসংবাদ, এরপরে আমাদের করণীয়। করণীয় কি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি শুকর আদায় করা, হ্যাঁ, এবং আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করা। এটা শুধু নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেন না, এটা আমাদের জন্য কিয়ামত কাল পর্যন্ত এই পরিস্থিতিতে আমাদেরকেও এরকমই আল্লাহর শুকর আদায় করতে হবে এবং আল্লাহর ইবাদত করতে হবে। আর এখান থেকে যেটা ইশারা পাওয়া যাচ্ছে, এই এই সূরাতে দুটি ইশারা আছে, দুটি ইঙ্গিত আছে। একটি ইঙ্গিত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিজয় দিবেন, আর এটা কোন মক্কা বিজয়ের কথা, এখানে কোন দিকে ইঙ্গিত হয়েছে? মক্কা বিজয়ের। অষ্টম হিজরিতে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন মক্কা। এটা এটা একটা, আর এটা আর এই বিজয় ওই শুধু মক্কা বিজয়ের জন্য খাস না, এটা অব্যাহত থাকবে, এটা চলমান থাকবে। সেটা দেখা গেছে যে রাসূল সাল্লামের ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় করেছেন, এরপরে তার চেয়ে বেশি করেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই না, বিজয় দান করেছেন। এই বিজয়ের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আর এই জন্য কি করতে, আর এটা কি এই যে এই জন্য আল্লাহ যে বলেছেন যে শুকুর আদা করো, তওবা করো, ইস্তেগফার করো, তো এটা কি লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ শুকুর করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এটা একটা নিয়ামত দিয়েছেন, তাই না? অবদান আল্লাহ রাব্বুল আলামিনের এটা, যদি শুকুর আদা করো তাহলে আমি বাড়িয়ে দিব। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন, বাড়িয়ে দিয়েছেন, কত রাষ্ট্র বিজয় করেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা, তাই না? তো এটা একটা। আরেকটা হচ্ছে কি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিণাম শেষ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তব্য শেষ, যে কর্তব্য দিয়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পাঠিয়েছিলেন সেটাও পূর্ণতা লাভ করেছে, এটাও এখান থেকে বোঝা যাচ্ছে সম্মানিত দর্শক ও শ্রোতা শ্রোতা মণ্ডলী। তো এখান এই এখান থেকে আমরা এটাও বুঝলাম। এই জন্য দেখা গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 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 সূরা নাজিলের পরে পরে বেশি বেশি এই দোয়াটা পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। পড়েন কেউ এটা সিজদাতে এবং রুকুতে? এটা রুকু এবং সিজদারও দোয়া। তো এক সাহাবী, আমার মনে পড়ছে না এখন যে কোন সাহাবী বলেছিলেন, যখন এই এই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি শুনেছেন তখন থেকে আর কখনো তিনি ছাড়েন নাই, সবসময় রুকু এবং সিজদাতে তিনি বলতেন। তাহলে আমরাও যারা পড়ি আলহামদুলিল্লাহ, আর যারা পড়ি না তারা আমরা এই দোয়া পড়বো, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। ঠিক আছে ভাইয়ারা, বেশি বেশি করে আমরা পড়বো। তো এটা তাহলে বোঝা যাচ্ছে কি এই সূরার দ্বারা আমরা যেটা শিক্ষা পেলাম, উপদেশ পেলাম যে এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা, কিসের? যে দিনের পরিপূর্ণতার ঘোষণা, দিনের এই মহান দিনের পরিপূর্ণতার ঘোষণা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্যের ঘোষণা দিয়েছেন এবং সহযোগিতার সাহায্য সহযোগিতার ঘোষণা দিয়েছেন এবং বিজয়েরও ঘোষণা দিয়েছেন। আবার কি এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়ু শেষ, এটারও তিনি ই দিয়েছেন। তাহলে এই যে ইবাদতের শেষ, তারপরে একটা মনে করেন দায়িত্বের শেষ, একটা পর্যায়ের শেষ, শেষে কি করতে হয়? আল্লাহর আল্লাহর তাসবিহ, আল্লাহর শুকর এবং ইস্তিগফার, তওবা ইস্তিগফার করতে হয়। তার অর্থই আমরা এখনই আমরা যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললাম, তখন কি বলেছি প্রথমে? আস্তাগফিরুল্লাহ। তার আমরা সালাত আদায় করলাম, তাহলে সালাতের পরে ইস্তিগফার। তার মানে দেখা গেছে হজের আয়াতের পরেও আল্লাহ রাব্বুল আলামিন ওখানে হাজীদেরকে ইস্তিগফার, তওবা করতে নির্দেশ দিয়েছেন। তাহলে এরকম একটা পরিক্রমা জীবনের শেষ, তখন তওবা করাটা আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্য তওবা করার একটা শিক্ষা লাভ করলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দোয়াটাও পড়তেন এবং তিনি তার ইয়ার শেষে, তার আয়ুর শেষ দিকে এই এই এইটাই বেশি বেশি পড়া শুরু করেছিলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে পূর্ব মুহূর্তে এই দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রাফিক, হ্যাঁ, এই দোয়াটা তিনি পড়তেন বেশি বেশি করে। হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমাকে দয়া করো, ওয়ালহিকনি বির রাফিক, এবং তুমি আমাকে আমার একেবারে আপনজন আপন সঙ্গী সাথে মিলিত করো, অর্থাৎ তুমি তোমার সাথে মিলিত করো আমাকে। এভাবে দোয়াও চাইতেন তিনি। যখন তিনি বুঝতে পেরেছেন যে আমার শেষ, আমার মিশন ভীষণ শেষ, অতএব আল্লাহর সাথে যা মিলতে হবে, যেহেতু তিনিও আগ্রহী উঠেছিলেন, তার আপনজন, সবচেয়ে প্রিয় বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, আপনজন মহান রব্বুল আলামিনের সঙ্গে মিলিত হওয়ার তিনি আগ্রহী প্রকাশ করতে করেছেন মৃত্যুর আগে আগে। তো এখান থেকে আমাদেরও শিক্ষা। তো এই এই হলো সূরাতুন নাসরের সংক্ষিপ্ত অর্থ তাফসীর। তো এখন আমরা এরপরে সূরা সূরাতুল লাহাব, হ্যাঁ, এটা আমরা শুনবো এবং পড়ব। এরপরে আমরা সংক্ষিপ্ত অর্থ এবং মর্মর দিকে আমরা যাব। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব
تبت يدا أبي لهب وتب.
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব
ما أغنى عنه ماله وما كسب.
সায়াসলা নারান যাতা লাহাব
سيصلى نارا ذات لهب.
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব
وامرأته حمالة الحطب.
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في جيدها حبل من مسد.
আলহামদুলিল্লাহ, আমরা তেলাওয়াত শুনলাম সূরা মাসাদ বা সূরা লাহাবের। তো এই সূরার দ্বারা উদ্দেশ্য কি? এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা বর্ণনা দিয়েছেন সেটা কি, যে যত বড়ই লোক হোক না কেন, যতই বংশীয় হোক না কেন, বংশ কোনো ফায়দা দিবে না যদি সে আল্লাহর সাথে কুফরি করে। কেমনে বুঝলাম আমরা? আমরা অর্থমর্ম বুঝলে শুনলেই বুঝবো যে কত বড় বংশীয় লোক ছিল অর্থাৎ রাসূলের চাচা ছিল, তার ব্যাপারে এই সূরাটা অবতীর্ণ হয়েছে। আমরা সূরা নাজিলের প্রেক্ষাপট শুনবো। সূরা নাজিলের প্রেক্ষাপট কি? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন আয়াত নাজিল হলো, ওয়াংযির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে আল্লাহর ভয় দেখাও, হুম আল্লাহর ভয় দেখাও, পরকালের ভয় দেখাও, মানে দাওয়াত দাওয়াত কথায় তোমার পরিবারকে, হ্যাঁ বংশকে দাওয়াত দাও। তখন তিনি ওই যে সাফা, তখন একটা সিস্টেম ছিল যে তখন তো আর মাইক ছিল না, ঘোষণা ছিল না, তখন সাফা পাহাড়ে উঠে ইয়া সাবাহা বলে আওয়াজ দেওয়া হতো। যখন ইয়া সাবাহা বলে দাওয়াত দেওয়া হতো, ডাকা হতো, তখনই সবাই একত্রিত হয়ে যেত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কি করলেন, একদিন যে তিনি সাফা পাহাড়ে উঠে ইয়া সাবাহা বললেন, হ্যাঁ তো সবাই একত্রিত হয়ে গেল। কুরাইশের, কুরাইশ বংশ তো ছিল ছিল না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তো কুরাইশের সবাই একত্রিত হলো। তখন সবাই একত্রিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান করেছেন, তখন তারা বলে উঠলো যে কি হয়েছে তোমার, কি জন্য তুমি আহ্বান করলে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, আরাআইতুম লাউ আখবারতুকুম আন্নাল আদু আন্নাল আদুওয়া ইউসাব্বিহুকুম আও ইউমাসসিউকুম আমা কুনতুম তুসাদ্দিকুনি। বলছে তোমাদের কি খেয়াল যে যদি আমি তোমাদেরকে বলি যে শত্রু এই সকালেই তোমাদের প্রতি আক্রমণ করবে বা সন্ধ্যাতেই তোমাদের কিন্তু আক্রমণ করে বসবে, তো তোমরা কি আমাকে বিশ্বাস করবে? আমি যদি বলি অতি সত্বর সকালেই তোমাদের প্রতি আক্রমণ হবে কিন্তু, বা সন্ধ্যায় কিন্তু আক্রমণ হয়ে যাবে, তোমরা আমাকে বিশ্বাস করবে না? তো তখন অন্যান্য বর্ণনা এসেছে বা তারা বলল কি কালু বালা, হ্যাঁ অবশ্যই এটা মেনে নিব, মানে তোমার ক্ষেত্রে আমাদের আর অন্য কোনো ধারণা নেই, তুমি সত্য ছাড়া আর কিছু বলো না, এর আমরা বিপরীত কখনো পাই নাই, তুমি যেটা বলেছো একেবারে সত্যই বলেছো, সত্য খবর বলেছো। তো যখন তারা এই কথা বলল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাইন্নী নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, দেখো আমি তোমাদেরকে কিন্তু ভীতি প্রদর্শন করি, একেবারে অতি সত্বর তোমাদের উপরে আযাব কিন্তু এসে যাবে, অতি সত্বর কঠিন আযাব এসে যাওয়ার তোমাদেরকে আমি ভয় দেখাই, অতএব তোমরা সতর্ক হয়ে যাও। আবু লাহাব তো এটা বুঝে গেছে যে কিসের কথা বলছে, আল্লাহর ভয় দেখাইতেছে, পরকালের ভয় দেখাইতেছে। তখন সে কি কি বলে উঠলো যে তাব্বাল্লাক আলিহাদা জামাআতানা, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও, ক্ষতিগ্রস্ত হয়ে যাও, এই জন্য তুমি আমাদেরকে ডেকেছ। ফানজালাল্লাহু তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা অবতীর্ণ করলেন। এখন আমরা সূরাটির অর্থ বুঝি, তাহলে প্রেক্ষাপটটা বুঝলাম, তাই না, শানে নজুল বুঝলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, যে ধ্বংস হোক, হোক তাব্বাত মানে ধ্বংস হোক, ক্ষতিগ্রস্ত হোক, হুম যে আবু লাহাবের দুই হাত, হ্যাঁ আবু লাহাবের দুই হাত ক্ষতিগ্রস্ত হোক, ধ্বংস হোক, হুম ওয়াতাব আর আরো ধ্বংস হয়ে গেছে তার এই দুই হাত, বা সে নিজে ধ্বংস হয়ে গেছে। এখানে তাব্বাত দুইটা দুইবার ব্যবহার হয়েছে। প্রথম তাব্বাত দিয়ে বোঝা এটা বদদোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বদদোয়া তার উপরে লেগেছে। আর কি ওয়াতাব, আল্লাহ রাব্বুল আলামিন খবরও দিয়েছেন সে ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ বা ধ্বংস হয়ে যাবে। এটা একটা খবরও আর একটা বদদোয়া, দুইটা তাব্বাত, দুইটা দুই জায়গাতে দুইটা শব্দে তাব্বা শব্দটা ব্যবহার হয়েছে। প্রথমটা তাইলে বদদোয়া লানত, আর দ্বিতীয়টা কোনটা? এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে সুসংবাদ, মুমিনদের জন্য সুসংবাদ বা এটা খবর দিয়েছেন। হ্যাঁ, এরপরে কি বলছে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা, তাকে কোনো কাজে দেয় নাই, হ্যাঁ তার কোনো ফায়দা হয় নাই, তার মাল তার এবং সে যা কামিয়েছে, তার মাল এবং সে যা কামিয়েছে, সেটা মাল ধন সম্পদ যা কিছু সে কামিয়েছে এ তার কোনোই কাজে আসে নাই। ব্যবসা বাণিজ্য ধন দৌলত, হ্যাঁ তার বংশ কোনো কিছুই কাজে আসে নাই, যা কামিয়েছে কোনো কিছু কাজে আসে নাই। বরং পরিণাম কি? সায়াসলা নারান নারাং যাতাল হাব, তো সে অবশ্যই সে অতি সত্বর এমন আগুনে, অর্থাৎ প্রজ্বলিত আগুনে, লেলিহান শিখাযুক্ত কঠিন ভয়াবহ আগুনে সে প্রবেশ করবে। ওয়ামরাআতুহু, এবং তার স্ত্রীও, সে এবং তার স্ত্রীও একটা কঠিন ভয়াবহ আগুনে প্রবেশ করবে। হাম্মালাতাল হাতাব, আর তার সেই স্ত্রী যে জাহান্নামের খড়ি বা ইন্ধন বহনকারী, সেটা তার ওই স্বামীর জন্য, আবু লাহাবের জন্য, তাদের জন্য ইন্ধন বহনকারী, খড়ি বহনকারী যে রমণী, যে তার স্ত্রী, সেও কোথায় যাবে? ওই যে কঠিন জাহান্নামে প্রবেশ করবে। এরপরে আবার আল্লাহ বলছেন কি, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গণ্ডদেশে, তার গলায় সে মোড়ানো পেঁচানো রশি থাকবে। হ্যাঁ, রশি পেঁচা পেঁচানো রশি তার গলায় থাকবে, তার দ্বারা এগুলা সব বহন করবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তো এখানে এই সূরাটার অর্থ আমরা বুঝলাম। আবু লাহাব, ও তো বললাম এর সংক্ষিপ্ত পরিচয় হলো কি, আবু লাহাব ইবনে আব্দুল মুত্তালিব। আর রাসূলের বাবার নাম কি ছিল? আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব আর
হ্যাঁ হ্যাঁ আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। তাহলে আব্দুল্লাহ আর আবু লাহাব আপন দুই ভাই।
ভাই, চাচা।
তাহলে রাসূলের কি হলো? আপন চাচা, আপন চাচা। আর সে সে এই সাহাবাদেরকে এমনকি রাসূলুল্লাহ সাল্লামকে কঠিনভাবে কষ্ট দিত, অধিক কষ্ট দিত এবং শত্রু ছিল সে, শত্রু শত্রুতামি করত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান, অপদস্থ এবং দ্বীনের সে বিরুদ্ধে ছিল, দ্বীনের সে কমতি ঘাটতি ঘটাতো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এখানে এটা যে আল্লাহ বলছেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন দৌলত, তার মাল, তার সন্তান সন্ততি, তার পরিবার, তার বংশ, তার ব্যবসা বাণিজ্য, এগুলা ইত্যাদি তার কোনোই কাজে আসে নাই, হ্যাঁ, কোনোই লাভ হয় নাই। বরং তার পরিণাম কি হলো, সে এবং তার স্ত্রী কঠিন ভয়াবহ জাহান্নামে প্রবেশ করবে। হ্যাঁ, তো এটা তাহলে এই সূরাটা অবতীর্ণ হয়েছে আবু লাহাব এবং তার স্ত্রীর ওপরে তার জীবদ্দশাতে। এটা কঠিন, তার জীবদ্দশাতে। এটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বহিঃপ্রকাশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলামত যে তিনি তিনি যে একেবারে নবী, এটা আল্লাহ তার কাছে এই সূরা অবতীর্ণ করে একেবারে বাস্তব প্রমাণ করে দিয়েছেন। তার জীবদ্দশাতে এটা অবতীর্ণ করেছেন, আর তার পরিণাম পরিণতিও কিন্তু কুফরি অবস্থায় হয়েছে। হ্যাঁ, এটা কুফরি অবস্থায় না হলে কি এই জাহান্নামের হুঁশিয়ারি এসেছে? অথবা সে ইসলাম কবুল করবে না, তাই না? ওর কাফের তো অনেকেই ছিল, এমনকি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত কঠিন শত্রু ছিল ছিলেন। হ্যাঁ, তো উনি ইসলাম কবুল করেছেন, আর এর তার ব্যাপারে এখানে সূরা নাজিল হয়েছে, আর সে কুফরি অবস্থায় সে তার স্ত্রী মারা গেছে। এটা নবুয়তের প্রমাণ না? এটা নবুয়তের প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে এটা প্রকাশ পেয়েছে যে আল্লাহ তাকে জানিয়ে দিয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এখন তার স্ত্রী, তার স্ত্রীর নাম কি? হুম, তার স্ত্রীর নাম হচ্ছে কি যে আরওয়া, আরওয়া বিনতে হারব, আর কুনিয়াত হচ্ছে উম্মু জামিল। এই আবু লাহাবের স্ত্রীর নাম কি? আরওয়া বিনতে হারব, আরওয়া বিনতে হারব। আর এমনি ডাক নাম বা কুনিয়াত কি? উম্মু জামিল, উম্মু জামিল। আর এ ওই তো বললাম যে কাঁটা বহন করত, হ্যাঁ, সে কাঁটা বহন করত, সে খাস এক নির্ধারিত গাছের কাঁটা সে বহন করত। কিসের জন্য? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায়, যে রাস্তায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতায়াত করতেন, সেই রাস্তাতে সে এই উম্মু জামিল কি করত? কাঁটা বিছিয়ে কষ্ট দিত, কঠিনভাবে কষ্ট দিত। যার ফলশ্রুতিতে কি তার এই যে ইয়েতে সেই এমন রশি, পেঁচানো রশি থাকবে, সেইটাতে সে আগুনে প্রজ্বলিত হবে, কঠিন আগুনে প্রজ্বলিত হবে, কঠিন আগুনে দীক্ষিত হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উচিত সাজা দেবেন, দিচ্ছেন, আরো দেবেন দেবেন। তো যাক, আজকে এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সূরাগুলার অর্থ মর্ম সঠিকভাবে জেনে নামাজের ভিতর যখন আমরা পড়বো এটা তখন আমরা স্মরণ করবো এগুলার অর্থ, তখন আরো নামাজে মনোযোগী হতে পারবো। আল্লাহ তৌফিক দাতা। হাযা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।